আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজকে আলোচনা করব তিনটি রোগ হলে আপনি বুঝবেন আপনি জান্নাতি। সেই তিনটি রোগ কি কি? তার আগে সবার কাছে উদারত আহ্বান, আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন আমরা বিস্তারিত শুনি। আমাদের উপরে যখন রোগ বালা মুসিবত আসে তখন আমরা ধৈর্য হারা হয়ে যাই। এমনও মহিলা রয়েছে যারা সামান্য বৃষ্টির কারণে, সামান্য রোগ বালা মুসিবতের কারণে আল্লাহ তাআলাকে গালিগালাজ করা শুরু করে দেয়। প্রকাশ্যে বলে, আল্লাহ কি আমাকেই দেখেন? পৃথিবীতে আর কোনো মানুষ নেই মাথা ব্যথা দেওয়ার জন্য? আল্লাহ কি আমাকে দেখলো? পৃথিবীতে আর কোনো মানুষ নেই জ্বরের রোগে আক্রান্ত করার জন্য? আল্লাহ কি আমাদের এলাকাটাই দেখলো, আর কোনো এলাকা খুঁজে পেল না বৃষ্টি দান করার জন্য? আল্লাহ কি এত বৃষ্টি দেওয়ার কোনো প্রয়োজন রয়েছে? ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। দর্শক, এমন নাশুকরিয়া আদায় করা যাবে না, অসন্তুষ্ট ভাব প্রকাশ করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা কিভাবে বান্দা বান্দীদেরকে পরীক্ষা করবেন সেটা প্রকাশ করে দিয়েছেন। আর প্রকাশ করে দেওয়ার পরেও আমরা এগুলা জেনে বুঝেও পরীক্ষায় সব সময় ফেল করে থাকি। দর্শক, আল্লাহ তাআলা এই কোরআনুল কারিমের সূরা বাকারার এই আয়াতে এরশাদ করেন, আমি কখনো কখনো ইসলামের পথে ভয়ভীতির মাধ্যমে আমার বান্দা বান্দীদেরকে পরীক্ষা নিয়ে থাকি। আমি কখনো কখনো ক্ষুধার্ত অবস্থায় রিজিকের অভাবে আমার বান্দা বান্দীদেরকে পরীক্ষা নিয়ে থাকি। আমি কখনো কখনো আবার মাল সম্পদ হ্রাসের মাধ্যমে আমি পরীক্ষা নিয়ে থাকি। আমি কখনো কখনো আবার ফল ফসিলের মাধ্যমে আমার বান্দা বান্দীদেরকে পরীক্ষা নিয়ে থাকি। বান্দা বান্দি সবরের সাথে ওই সমস্ত পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারে, ওই সমস্ত বালা মুসিবতে যদি তারা ধৈর্য ধারণের মাধ্যমে উত্তীর্ণ হতে পারে, আমি আল্লাহ তাদেরকে আমার মঞ্জিলে মাকসুদ পর্যন্ত আমি নিজের দায়িত্বে পৌঁছাইয়া দেব। দর্শক, আসুন জেনে নেই যে তিনটি রোগ আল্লাহ তাআলা যদি কাউকে দান করেন তাহলে সে বুঝে নিতে হবে সে জান্নাতি। তোর মধ্যে এক নাম্বার রোগ হলো জ্বর, মাথা ব্যথা, সর্দি। এই তিনটি রোগ যখন আমাদের মাঝে চলে আসে, আমাদের উপরে আইসা অ্যাটাক করে, তখন বুঝতে হবে আল্লাহ তাআলা নিয়ামত হিসাবে আমাদেরকে এই রোগগুলো দান করেছেন। আসলে প্রত্যেকটি রোগেই হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা একটা নিয়ামত। যখন আমাদেরকে কি আল্লাহ তাআলা রোগ দেন, তখন আমরা যদি ধৈর্য ধারণ করতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই সেই রোগ দ্বারা আমাদের সমস্ত বিপদ আপদ কেটে নেয়, সেই রোগ দ্বারা বড় ধরনের সমস্যার সম্মুখীন থেকে আমাদেরকে হেফাজত করে, সেই রোগের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের গুনাহগাতা মাফ করে। এজন্য রোগ বালা মুসিবতের সময় সর্বোচ্চ যে ধৈর্য ধারণ ধরার প্রয়োজন, সেই ধৈর্য ধারণ আমাদের ধরতে হবে এবং আল্লাহ তাআলার প্রতি অগাধ আস্থা এবং বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তওবা করতে হবে। এর দ্বারাই আল্লাহ তাআলা এই রোগগুলোর মাধ্যমে আমাদেরকে জান্নাত দান করবেন। তো আসুন জেনে নেই যে তিনটি রোগ হলেই মনে করবেন আপনি জান্নাতি। তোর মধ্যে প্রথমত হলো জ্বর, সর্দি, মাথা ব্যথা। এই জ্বর, সর্দি, মাথা ব্যথা যদি আপনার হয়, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনি জান্নাতি। আর এর দ্বারা বর্তমান বৈজ্ঞানিক যে উপকারিতা, সেটা হলো যার জ্বর হয়, সর্দি হয়, মাথা ব্যথা হয়, তারা কখনো মস্তিষ্ক বিকৃতি হয় না তাদের, অর্থাৎ তারা কখনো পাগল হয় না। 2 নম্বর, যাদের অ্যালার্জি হয়, বর্তমান বৈজ্ঞানিক উপকারিতা হলো অ্যালার্জির। অ্যালার্জি চুলকানি যাদের রয়েছে তারা কখনো কুষ্ঠরোগে আক্রান্ত হয় না। 3 নাম্বার হলো চোখ ওঠা। যাদের চোখ ওঠা রোগ রয়েছে, প্রতি বছরে চোখ উঠে কিংবা 6 মাস পর পর তাদের চোখের সমস্যা হয়, চোখ উঠে, এই চোখ উঠা ব্যক্তিদের, সে মেয়ে হোক কিংবা পুরুষ হোক, তাদের কখনো চোখ অন্ধ হবে না। তাদের চোখ হেফাজত করবেন একজন, তিনি হলেন আল্লাহ। এই জন্য দর্শক, কথা না বাড়িয়ে অল্প কথার মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, যত বড় রোগে আক্রান্ত হন না কেন আপনি, আল্লাহ তাআলার উপরে অগাধ আস্থা এবং বিশ্বাস, সবরের মাধ্যমে তওবা করবেন। আল্লাহ তাআলা আপনার পাশে ছিল, আছে, থাকবে। আল্লাহ ছাড়া আমাদের পাশে আর কেউ নেই। আল্লাহ ছাড়া আমাদের সহায় আর কেউ নেই। আল্লাহ ছাড়া আমাদের বন্ধু আর কেউ নেই। দুনিয়ার যাই ভাবেন না কেন, যাকে আপন ভাবেন, যাকে অন্তরঙ্গ ভাবেন, যাকে আপনার রক্তের ব্যক্তিত্ব পাবেন, কেউ আসলে আপনার আপন নয়, সবাই আপনার পর। আপনার আপন একজন, তিনি হলেন আল্লাহ। এই জন্য আমরা জেনে নেই যে তিনটি রোগের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। সে তিনটির মধ্যে সর্বপ্রথম হলো জ্বর, কাশি, সর্দি যদি হয়, তাহলে বুঝবেন যে জান্নাতি ব্যক্তি বানানোর জন্য আল্লাহ তাআলা আপনাকে এই রোগটি দান করেছেন। দ্বিতীয়ত চুলকানি, অ্যালার্জি, এইগুলো যদি আপনার হয় তাহলে আপনি বুঝে নেবেন যে আপনাকে আল্লাহ তাআলা কবুল করেছেন জান্নাতের জন্য, এই জন্য এই রোগটা আপনাকে দান করেছেন। 3 নম্বরে হলো বেশি বেশি চোখ উঠলে মনে করবেন যে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন, এই জন্য আপনাকে এই রোগটা আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরআনিক প্রত্যেকটি আমল জেনে বুঝে সঠিক নিয়মে সঠিক জায়গায় করার তৌফিক দান করুন, আমিন। পরিশেষে আবারও বলতে চাই, আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। জাযাকাল্লাহ।